আজ শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে বাংলাদেশে এক শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়। বাংলাদেশের নরসিংদী জেলার মাধবপুর উপজেলায় এর কেন্দ্রস্থল। মূলত মাধবপুর এর মাটি থেকে গভীরে দশ কিলোমিটার গভীরে গভীরে এটা কেন্দ্রস্থল ছিল। তো পাঁচ দশমিক সাত মাত্রার যে ভূমিকম্প, সেটা মাঝারি স্কেলের একটা শক্তিশালী ভূমিকম্প। তো ইতিমধ্যেই সারা বাংলাদেশে অনেক ক্ষতি হয়, বিশেষ করে সাতজন মৃত্যুবরণ করে এবং দুশো জনেরও অধিক পঙ্গু হয়ে পঙ্গু হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। তো আমরা আসলে অনেক কিছু ভূমিকম্প সম্পর্কে কিছু না জানার কারণে বা সতর্কতা বা সচেতন না হওয়ার কারণে এই বিষয়গুলো ঘটে। তো এটা কি করতে হবে ওই মুহূর্তে, সে সম্বন্ধে কিছু আলোচনা করি। আপনি যদি ভূমিকম্প অবস্থায় ঘরের ভেতরে থাকেন, প্রথমে আতঙ্কিত হওয়া যাবে না। আপনার আপনি যদি বুঝতে পারেন যে ভূমিকম্প হচ্ছে, সেখানে চিৎকার দেওয়া বা দৌড়াদৌড়ি করা মোটেও যাবে না, কারণ বাসায় শিশু থাকে, বৃদ্ধ থাকে, অসুস্থ রোগী থাকে, তারাও আতঙ্কিত হয়ে যাবে, তারাও ছোটাছুটি করতে গিয়ে আহত হবে। আপনি যদি বুঝেন ভূমিকম্প হচ্ছে, তখন আপনি সাথে সাথে বৈদ্যুতিক সুইচ এবং গ্যাসের লাইনের যে সুইচ সেটা অফ করবেন। তারপর আপনি দেখবেন যে আপনার ঘরে যে পিলার, শক্ত পিলার অথবা শক্ত টেবিল বা আপনার খাট যদি উঁচু হয়ে থাকে, সেক্ষেত্রে ওই জায়গায় আপনি শিশু এবং যে বৃদ্ধ আছে এদেরকে নিয়ে ওখানে বসে যাবেন। তো তার আগে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার ঘরে যে আলমারি, শোকেস বা এই ধরনের আসবাবপত্র আছে এবং সেখানে অসংখ্য জিনিসপত্র আছে বা তার উপরেও জিনিস রাখা আছে, সেই বিষয়গুলো কি সেখান থেকে সিটকে আপনার উপর পড়তেছে কিনা বা সেটা ওখান থেকে আলমিরা পড়ে যাচ্ছে কিনা, এই বিষয়টাও খেয়াল রাখতে হবে। তো আপনাকে আপনি যদি নিচে নামার মতো অবস্থা থাকে, সেক্ষেত্রে আপনি লিফট ব্যবহার না করে সিঁড়ি ব্যবহার করে আস্তে আস্তে নামুন। আপনি অনেকে দেখা যাচ্ছে বারান্দা, ছাদ বা জানালা দিয়ে লাফিয়ে নিচে পড়ার চেষ্টা করছে, যেটা আজকে ঘটছে ঢাকা ইউনিভার্সিটির একটা হলে। তো কখনোই এই জানালা দিয়ে বা ছাদ থেকে বা বারান্দা থেকে লাফ দিয়ে নিচে নামা যাবে না। তো আপনি যদি বাইরে থাকুন, বাইরে থাকলে প্রথমে আপনি দেখবেন খোলা জায়গা, খোলা জায়গায় আপনি চলে যাবেন। কখনো বিদ্যুতিক বৈদ্যুতিক খুঁটির নিচে অথবা বড় গাছের নিচে বা ব্রিজ ব্রিজের পাশে বা ব্রিজের উপরে ওখানে থাকা যাবে না। আপনি যদি গাড়িতে থাকুন, গাড়িটা আস্তে করে খোলা জায়গায় বা খোলা রাস্তায় নিয়ে আপনি সে গাড়িতে চুপচাপ বসে থাকুন, এটা হচ্ছে কাজ।
তো ভূমিকম্প হওয়ার পর আপনি যদি মনে করেন যে আপনার কেউ আহত হয়েছে, তাকে সাথে সাথে চিকিৎসার ব্যবস্থা করুন, দ্রুত ডাক্তার কাছে নিয়ে যান। এবং কেউ যদি আটকা পড়ে, আটকা পড়ে থাকলে সেখানে আপনি বিভিন্ন শব্দ করুন, বিভিন্ন সাউন্ড করে আপনি আপনার আশেপাশের মানুষকে জানান যে আপনি এখানে আটকা পড়ে আছেন। তো বিশেষ করে গার্মেন্টস অথবা ব্যস্ত গলিতে এই ছোটাছুটি শুরু হয়ে যায়, একদমই এটা করা যাবে না। একদম মাথা ঠান্ডা করে আপনি একটু আপনি এমনভাবে যাবেন যেন আপনার পায়ের নিচে আরেকজন পড়ে না যায়। গার্মেন্টসগুলোতে বা ব্যস্ত কর্মস্থল এই ঘটনাগুলো ঘটে, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আজকে যে দুইশো জন আহত হয়ে হাসপাতাল ভর্তি আছে, এরা আসলে ছুটাছুটি করতে গিয়েই এই ঘটনা ঘটছে। এবং বিশেষ করে পুরনো জরাজীর্ণ বিল্ডিংগুলো, এই বিষয়গুলোর পাশে কখনোই দাঁড়ানো যাবে না। আর ভূমিকম্পর আগে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, আপনি যে বাসায় উঠতেছেন, যে বাসায় আপনি বসবাস করতেছেন, সে বাসাটা আসলে ভূমিকম্পের জন্য ঝুঁকিপূর্ণ কিনা সেটা আপনি বুঝতে হবে। পুরনো বিল্ডিং বা ঝুলন্ত কোনো কিছু থাকলে সেগুলো অবশ্যই মেরামত করতে হবে, কারণ ভূমিকম্প কখন হয় সেটা আসলে টাইম আজ পর্যন্ত কেউ নির্ধারণ করতে পারেনি। উন্নত বিশ্বে দেখেন এই অনেক বড় বড় ভূমিকম্প হচ্ছে, আট এক্স স্কেল, নয় স্কেলে ভূমিকম্প হচ্ছে, কিন্তু তাদের ক্ষতি ক্ষতির মাত্রা খুবই কম। বিশেষ করে জাপানকে সুনামির দেশে বলা হয়, সেখানে ভূমিকম্প প্রতিদিনেই কম বেশি হচ্ছে। তো সেখানে দেখেন কোনো ক্ষতির খুবই কম মাত্রা। কিন্তু বাংলাদেশে একদিনেই সাতজন মারা গেল এবং দুইশো জনের অধিক হাসপাতালে এখন পর্যন্ত। তো আমাদের এই বিষয়গুলো সচেতন হতে হবে, অন্যকে বোঝাতে হবে, কোনোভাবেই আতঙ্কিত হওয়া যাবে না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, বিষয়গুলো মেনে চলবেন। আসসালামু আলাইকুম।